নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। প্রত্যেকের ভালো লাগবে, বিশেষ করে সুচরিতার বা আর কে বাগচি, তোমার জন্যে আবার আমি নিয়ে আসলাম এই ভিডিও। তুমি শুনলে বা জানলে ভীষণ খুশি হবে। যাই হোক, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভিডিওটা শুরু করছি। তাহলে প্রত্যেকে বলবো, সিঁদুর কেন পরো? যাদের বিবাহ হয় তারা শুধু সিঁদুর পরিধান করে, কিন্তু অবিবাহিতরা সিঁদুর পরিধান করে না। কেন? সিঁদুর পরিধান করতে গিয়ে অনেকেই ভুল কিছু করে ফেলে। যদি কোনো অশুভ থেকে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মিল না থাকে, তাহলে সিঁদুরের ঠিকমতো ব্যবহার করলে সেই অশুভ শক্তিগুলো মানে ঠাকুরের কৃপায় মুক্ত হবেই হবে। তাই অতি গুরুত্বপূর্ণ তত্ত্ব, স্বামীরা বা অনেকেই জানে না যে এই সিঁদুরের মানে মহিমা কতটা। তাই বিশেষভাবে বলবো, এই চ্যানেলে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যদি শেষ পর্যন্ত দেখো এবং একটু যদি সমৃদ্ধ হও, অবশ্য একটা লাইক করে সকলের মাঝে ছড়িয়ে দাও, শেয়ার করে দাও বেশি বেশি করে, প্রত্যেকে জানুক সিঁদুরের মহিমার কথা। প্রথম বলবো, সিঁদুর কারা পরে? প্রথমেই বলবো, অবিবাহিত মহিলারা কখনো সিঁদুর পরে না। সিঁদুর পরার কথা শাস্ত্রে কিন্তু বলা হয়নি, এটা পরলে অমঙ্গল বলা হয় শাস্ত্রে। সব সময় মনে রাখবে, স্বামীর টাকায় কেনা সিঁদুরই পরবে, যে কেউ দিলে কখনো সেই সিঁদুর পরবে না। শাস্ত্রে বলছে, স্বামী বা প্রভু যদি তার উপার্জিত পয়সায় সিঁদুর কিনে এনে দেয়, সেই সিঁদুরটাই তোমরা পরিধান করো। স্বামীর টাকায় সিঁদুর পরা প্রথম পয়েন্ট। অন্য কারোর দান করা সিঁদুর কিন্তু পরবে না, কখনো সেই সিঁদুর পরিধান করবে না। অপরের সিঁদুর যদি পরিধান করো, এতে কিন্তু স্বামীর খুবই অমঙ্গল বলা হচ্ছে শাস্ত্রে। সিঁদুর অপবিত্র অবস্থায় যে স্নান করনি, সকালবেলা ঘুম থেকে উঠেই সিঁদুর পরলে, এরকম কিন্তু একদমটা করবে না। সিঁদুর সবসময় অত্যন্ত পবিত্র জিনিস, তাই পবিত্র হয়েই সিঁদুরটা পরো। সিঁদুর, তিলক এই দুটো জিনিস কখনো অপবিত্র অবস্থায় পরিধান করবে না, এতে মঙ্গল হবে না। ধর্মীয় কাজ করলে যতটা মঙ্গল হয়, না জেনে করলে ততটা অমঙ্গলই হবে। তাই সিঁদুর কখনো মানে অপবিত্র অবস্থায় পড়বে না। সিঁদুর মাটিতে যদি পড়ে, একবার মা সীতা সিঁদুর পরছিলেন, মাকে সিঁদুর পরতে দেখে হনুমানজি বলে, মা তুমি কেন সিঁদুর পরিধান করছো, এতে কী হয়? তখন মা সীতা হিন্দু হেসে বললে, হনুমান, আমি আমার প্রভু শ্রীরামের জন্য এই সিঁদুর পরে থাকি, রামের মঙ্গল হবে, আয়ু বৃদ্ধি হবে। তখন হনুমানজি, তাহলে তো আমিও পরবো। ঠিক পরের দিন সারা শরীরে পুরো সিঁদুর পরে লাল হয়ে গেছে। আমি এক জায়গায় কেন পরবো, সারা শরীরে পরলে প্রভুর অনেক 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 মঙ্গল হবে। রাজসভায় হনুমানকে আর কেউ চিনতে পারছে না, সবাই অবাক হয়ে গেছে, খুঁজে পাচ্ছে না। যদি বা কোনো রকমে পেলো, তুমি কেন লাল হয়ে বসে আছো? তখন বলে, আমার মা যখন সিঁদুর পরছে, বলছে প্রভুর আয়ু শ্রীবৃদ্ধির জন্য, তাহলে আমি সারা অঙ্গে পরলে আমার প্রভুর কোনো দিনই মৃত্যু হবে না, আজীবন দীর্ঘায়ু হয়ে থাকবে, জীবিত হয়ে থাকবে। তাই এটাও বলবো, সিঁদুর কিন্তু কখনো আর্টিফিশিয়াল পরবে না, এতে স্বামীর আর এক ধরনের অমঙ্গল হবে। সিঁদুর পরবে সর্বোত্তম কুমকুম পরা মানে পরিধান করা খুব মানে শুভ বা মঙ্গল, কিন্তু এটা তো এখন পাওয়া যায় না। তাই সিঁদুর যদি মাটিতে পড়ে যায় তাহলে খুবই অমঙ্গল বলা হয়, এতে অশান্তি বারবার লেগেই থাকে। সেই সিঁদুর যদি মাটিতে পড়ে গিয়ে পা দিয়ে মারাও আরও ঘোর অমঙ্গল। তাই সিঁদুর কখনো মাটিতে পড়ে গেলে কি করবে, একটু সরিষার তেল দাও। এবং অনেকে মনে করো যে এটা কিছুই হবে না, যা হোক করে ঝাঁটিয়ে ফেলে দিলে, কিন্তু না, সর্ষের তেল দিয়ে ন্যাকড়া দিয়ে মুছে নিয়ে বৃক্ষের নিচে পোঁতো বা কোনো প্রবাহমান জলে ফেলো খুব যত্ন সহকারে। তাই সিঁদুর পা দিয়ে মারালে স্বামীর আয়ু ক্ষয় হয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, এর আগেও বলেছি আবারও বলছি, যে বিধবা মহিলার সামনে কখনো সিঁদুর পরবে না। তার স্বামী নেই, সে মনে মনে কষ্ট পাচ্ছে তোমার সিঁদুর পরা দেখে, যে আমার যদি স্বামী থাকতো আমিও তো সিঁদুরটা পরতে পারতাম, কি সুন্দর লাগছে তোমাকে, এই রকম যদি বলে তাহলে তোমার সিঁদুরের প্রতি নিঃশ্বাস পড়ে গেল। দুঃখের নিঃশ্বাস যদি পড়ে, সেই নিঃশ্বাস একটু হলেও কিন্তু তোমার স্বামীর ক্ষতি হবে। তাই কখনো বিবাহিত মহিলারা মানে বিধবা মহিলার সামনে সিঁদুর পরবে না।
দশমীর দিনে মা দুর্গাকে যখন সিঁদুর পরানো হয় মা দুর্গা, তখন সবাই সবাইকে সিঁদুরটা পরাও, এটা কিন্তু অত্যন্ত মঙ্গল। সিঁদুর পরার প্রকৃত নিয়মটা কি, এটা প্রত্যেকে পালন করো। প্রথমে সিঁদুর কিনেই পরে ফেলো, কিন্তু না, এটা কখনো ভুল করেও করবে না। সিঁদুর সব সময় প্রথমে ভগবানের চরণে দাও, শ্রীকৃষ্ণের চরণে, মা কালীর চরণে বা সিঁথিতে পরাও। সেই প্রসাদী সিঁদুর মায়ের কপালে পরিয়ে তারপরে তুমি সেই সিঁদুর তোমার জন্য পরিধানের জন্যে রাখো। সবার প্রথমে মা কালী বা মা লক্ষ্মী, যা দেবতা তোমার ইষ্ট দেবতা আছে, চরণে বা সিঁথিতে পরিয়ে সেই সিঁদুর তুমি পরিধান করো। এই সিঁদুর কিন্তু পুরুষেরাও পরতে পারো, কারণ পুরুষরা কি করে, কোনো শুভ কাজে গেলে এই আঙুল দিয়ে যদি যাত্রাকালে তিলক হিসাবে পরিয়ে দাও, পুরুষদের কোনো যদি বিপদ থাকে সেই বিপদ থেকে সংকট মুক্ত হবে, বিপদ কেটে যাবে। আর কোন আঙুল দিয়ে সবসময় সিঁদুর পরবে এটা মনে রাখো, অনামিকা আঙুল, কড়ি আঙুলের আগেরটা হচ্ছে অনামিকা আঙুল। শাস্ত্রে বলা হচ্ছে অনামিকা আঙুল দিয়ে তিলক পরলে তার মনস্কামনা পূর্ণ হবেই। স্বামী যদি কোনো বিপথে চলে যায় তাও কিন্তু সুপথে আসবে। পরিবারে কোনো যদি মিল না থাকে, ঝুট ঝামেলা হয়েই থাকে, তখন তারা এই নিয়মটা পালন করো। পরিবারের ওপর বাস্তুদোষ থাকলেও কেটে যাবে। খুব গুরুত্বপূর্ণ বিষয়। লাল সিঁদুর ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠানে ঘটে স্থাপন করা হয়। পুজো করার সময় সিঁদুরের রং, সিঁদুর ছাড়া কোনো ঘট স্থাপন হয় না। তাই সেই একটু সিঁদুর নিয়ে এসে সরিষার তেল বা ঘি দিয়ে ভালো করে ঠিক এই আঙুল দিয়ে গুলে নিয়ে মানে ঘরের সদর দরজায় বা যে কোনো জায়গায় ঘরে বা ঠাকুরের স্থানে ওং কিংবা স্বস্তিক চিহ্ন এঁকে দাও। যার যেটা শুভ চিহ্ন, সবথেকে বেশি শুভ চিহ্ন ওং, তারপরে স্বস্তিক চিহ্ন আঁকতে পারো। এতে কি হয়, ঘরের সমস্ত কলহ, অশান্তি, পারিবারিক কলহ সমস্ত কেটে যাবে এবং বাস্তুদোষও দূর হয়ে যেতে পারে। এই কোন ধর্মীয় অনুষ্ঠান থেকে সিঁদুর এনে যদি তিলক লাগিয়ে দাও বাড়ির মূল দরজায়। তাহলে এই তত্ত্বগুলো যদি ভালো লাগে, সিঁদুর সবসময় যখনই পরবে পূর্ব দিকে মুখ করে পরবে, কখনো সিঁদুর কিন্তু চুল খুলে পরবে না, চুলটা বাঁধবে, মাথায় ঘোমটা দেবে, তারপরে সিঁদুর পরো। ভিজে চুলেও সিঁদুর পরা উচিত না। সিঁদুর সবসময় সোজা সিঁথিতে পরবে, সিঁথিতে পরে আবার অনেকে চুল ঢাকা দেয়, এতেও কিন্তু সবসময় স্বামী স্ত্রীর মধ্যে কলহ, বিবাদ, ঝগড়া লেগেই থাকে। শুধু স্বামী স্ত্রী কেন, পরিবারের সকলের সঙ্গে একে অপরের সঙ্গে ঝগড়াঝাঁটি বিবাদ লেগে। তাই সিঁদুরের মর্যাদা কিন্তু রাখতে হবে। খুবই গুরুত্বপূর্ণ সিঁদুর, এর মহিমা অপার। তো অনেকে সিঁদুরটাকে সেইভাবে মানে না, যার জন্যে এই প্রত্যেক বাড়িতেই এই রকম মানে দুর্ভাগ্য নেমে আসে বা ঝগড়াঝাঁটি অশান্তি নেমে আসে। আর এরকমও হয় কোনো সময় কি করলে বা চট করে সিঁদুর না পরে বাইরে চলে গেলে, চলে গিয়ে কি করলে আর একজনের কপাল থেকে একটু সিঁদুর নিয়ে নিজে সিঁদুর পরে নিলে, যে আমার তো তাড়াহুড়োতে সিঁদুর পরা হয়নি, তোমার কপাল থেকে একটু সিঁদুর নিয়ে আমি পরে নিই, এইরকম কিন্তু ভুলেও করবে না। তাহলে তার সৌভাগ্য বা দুর্ভাগ্য যেটাই থাকুক তোমার সঙ্গে কিন্তু সেটা চলে আসবে। তো অনেক রকম নিয়ম আছে সিঁদুরের। সিঁদুর খুবই গুরুত্বপূর্ণ জিনিস, বারবারই বলবো, এর মহিমাও অপার। সিঁদুরকে খুব যত্ন সহকারে সাবধানে রাখো। আর সিঁদুর পড়ার মন্ত্রতের আগেই বলে দিয়েছি, সিঁদুর পড়ার সময় মন্ত্র পড়ে পড়লে খুব ভালো হয়, স্বামীর মঙ্গল হয়, দীর্ঘায়ু হয় এবং কোটিপতিও হয়, যে কোনো ব্যবসায় উন্নতিও হয় সিঁদুর যদি ঠিক মতো করে পরিধান করো। সিঁদুর সবসময় কম পরবে, বেশি পরো না, একটুখানি নেবে, এইরকম অনেক দূর টানবে, কিন্তু সিঁদুর এত এত পরবে না, এইরকম বড় বড় করে অনেকে সিঁদুর পরে। এতে কি হয়, তোমার কিন্তু যা সিঁদুরের একটা কোটা, সেই কোটা কিন্তু শেষ হয়ে যাবে, তখন তোমার স্বামীর কিন্তু অমঙ্গল নেমে আসবে। তাই সিঁদুর সবসময় খুব সামান্যই পরো, কিন্তু সুন্দর করে পরো, বেশি সিঁদুর নষ্ট করো না। ওই জন্যই বলে পড়ে গেলে সিঁদুর যদি পড়ে যায় ঘোর অমঙ্গল। তার মানে কি, তোমার বরাদ্দ ছিল এইটুকু সিঁদুর, তার থেকে অতটা চলে গেল। সিঁদুর চলে গেল মানেই স্বামীর আয়ু কমে গেল। তাই সিঁদুরের অনেক মহিমা, অনেক কথা, যতটা পারলাম আজকে বললাম। আরও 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 অনেক কথা আছে সিঁদুর পরার, অনেক ঘটনা আছে, অনেক মহিমা আছে। তাহলে আজকের মতো বিদায়, যেটুকু বললাম এটাই। সবাইকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে, একটা লাইক করো যদি একটু সমৃদ্ধ হও। নমস্কার।